কাঞ্চনপুর কালীবাড়ির সামনে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করলেন কাঞ্চনপুরের জনগণরা। 18ই জুন মঙ্গলবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত কাঞ্চনপুর কালীবাড়ির সামনে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধে বসেন কাঞ্চনপুরের জনগণরা। জানা যায়, কাঞ্চনপুরে নির্মীয়মাণ NH 44A জাতীয় সড়কের নির্মাণের কাজে অনিয়মের অভিযোগ তুলে অনির্দিষ্টকালের জন্য এই পথ অবরোধে বসে কাঞ্চনপুর এলাকার জনগণরা। দীর্ঘদিন ধরেই এই NH 44A জাতীয় সড়ক নির্মাণের কাজে অনিয়মের অভিযোগ উঠে আসছিল। অবশেষে আজ বাধ্য হয়ে কাঞ্চনপুর এলাকার জনগণরা এই সড়ক অবরোধ করে।